আপনারা দেখছেন AMP news, সত্যের সাথে সত্যের পথে, আর আমি আপনাদের সাথে রয়েছি SKB Rahman. আর এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর,
মানুষ উত্তম আদক কে এমন ব্যক্তি যিনি একজন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে কলঙ্কিত করছে? আমরা এটা করতে দিতে পারি না। ওনারা
সারা বছর জল নিকাশির সমস্যায় নাজেহাল কয়েকশো পরিবার। যে ছবিটি আপনারা দেখছেন দক্ষিণ হাওড়ার বিধানসভার অন্তর্গত unsani গোয়ালবাটি ঘোষপাড়ার 46 নম্বর ওয়ার্ডের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, 2018 সালের পর থেকে এলাকায় সারা বছর জলমগ্ন হয়ে থাকে, যার ফলে মশা মাছি থেকে শুরু করে বিষাক্ত পোকামাকড় ও সাপের উপদ্রব বেড়েই চলেছে।
সারা বছর, এখন তো শুকনো সময়, শীতকালেও এতটা জল। আমাদের প্রচুর সমস্যা, প্রচুর প্রবলেম। পায়ে ঘা হয়ে যাচ্ছে এই নোংরা জলের জন্য, লোকের পায়ে ঘা হচ্ছে। তারপরে শ্যাওলা জমে গিয়ে পড়ে গিয়ে কারুর মাথা ফাটছে, কারুর হাত ভাঙছে, কারুর হাত মানে মচকে যাচ্ছে, কারুর পা মচকে যাচ্ছে, মানে প্রচণ্ড অসুবিধে। বিশেষ করে মানে বয়স্ক মহিলাদের, প্রেগনেন্ট মহিলাদের আমরা নিয়ে যেতে পারি না, স্কুলে যেতে পারে না, খুব সমস্যা হয়। ওই কোনো রকম ধরে নিয়ে যেতে হয়, টোটো রিজার্ভ করে, মানে টোটোকে বাড়িতে বেশি পয়সা দিয়ে নিয়ে যেতে হয়। বেরোতেই পারে না আমাদের বাড়ির বাচ্চারা, আমরা একটু বাইরে বেরোতে পারি না, এত গরমে একটু হাওয়া খেতে বেরোবো সেটাও আমরা পারি না কোনো রকম, মানে এত মানে সমস্যা আমরা বলে বোঝাতে পারবো না। বারবার করে প্রশাসনের কাছে যাচ্ছি, কিন্তু কোনো মতেই কোনো কিছু করছে না। ওনাকে আমরা গেছিলাম, আবার ওনারই জায়গা, উনি যে এইগুলো সব নতুন বিক্রি হয়েছে, নতুন প্লট, আমরা মানে বছর 20 হলো এখানে জায়গা কিনে 25টা প্লট, গোটা গ্রাম তো পরের কথা, 25টা প্লট ওনারই দাদুর বাবার জায়গা এগুলো। এই যে উত্তম আদকের, উত্তম আদক প্রেম আর উত্তম আদক আর হচ্ছে কার্তিক আর পাঁচু আদক, এদের তিনজনেরই জমি, ওর বাবাদেরই জমি ছিল, ওনারাই বিক্রি করেছেন। ওনাকে নিয়ে মিটিংয়ে বসা হয়েছিল এই রকম সমস্যার জন্য জলটা কোথা দিয়ে পাস করা হবে। উনি বলেছেন টাকা দিতে হবে। আমরা কেন টাকা দেবো বলুন তো? আমরা ঠিক সঠিক জানি না বলে এতদিন, মানে সত্যি কথা বলতে এতদিন খুব ভালো করে লড়াই করতে পারিনি। এখন আমরা সবাই, ওনারা খুব ভালো করে প্রতিবাদ করছে, মানে ভেরিফাই করছে। পুলিশের থানায়ও গেছি আমরা, প্রশাসনের কাছে গেছি, নন্দিতা ঘোষের কাছেও গেছি, বলেছে আপনারা ভেঙে দিন, আপনারা পাড়ার, উনি যদি 10টা লোক থাকে আপনাদের পাড়ায় 50টা লোক আছে, আপনারা ভেঙে দিন। ওনারা এই কথা আমাদের বলেছে। সেই জন্য
এছাড়াও রাস্তায় জল দাঁড়িয়ে থাকার কারণে পথ চলতে গেলে পচা জলে পায়ে বিভিন্ন ধরনের চর্ম রোগ দেখা দিচ্ছে। কিন্তু প্রশাসনের কি পদক্ষেপ? স্থানীয় বাসিন্দা রামমোহন বলেন, আগে পুরো এলাকা কাঁচা রাস্তা ছিল, পুরসভাকে জানিয়ে সব জায়গায় পাকা রাস্তা ও নিকাশি নালার ব্যবস্থা করে দেন, কিন্তু স্থানীয় বাসিন্দা উত্তম আদক জোরপূর্বক নিকাশি নালার মুখ বুজিয়ে দেয়, যার কারণে জলমগ্ন হয়ে থাকে এলাকা।
মধ্যবিত্ত মানুষ কোথা থেকে পাবো 1.5 লাখ টাকা বলুন?
এই জল থেকে এই পড়ে গিয়ে।
হ্যাঁ, দুর্গাপুজোর সময় পড়ে গেছি, আবার তো আমার পাত বসানো আছে, এটা আমাকে আবার খরচ করে করতে হবে।
আচ্ছা, এই ব্যাপারটা হচ্ছে কি সারা বছর
হ্যাঁ, সারা বছর, সারা বছর আমরা তো এটা দিয়ে যাওয়া আসা করি না, আমরা ওটা দিয়ে ঘুরে যাই। কিন্তু আমার যাওয়া মৌরিতে যাওয়ার জন্য প্রয়োজন হলে আমাদের ঘুরে ঘুরে রাস্তা পার করতে হচ্ছে। কেন? আমার তো শর্টকাটে রাস্তা আছে আমার বাড়ির সামনে দিয়ে, আমি বাড়ির সামনে দিয়ে লোকের পাঁচিলের ওপর দিয়ে
আসছিলেন ঘুরে যান, কিন্তু এখানকার অনেক
নোংরা জল দিয়ে যাচ্ছে, নোংরা জলের মধ্যে দিয়ে, নাহলে সাইকেল চালিয়ে। আর বাচ্চারা তো খেলতেই বেরোতে পারে না, আর ডেঙ্গু হয়ে যাচ্ছে। আমার বাচ্চার স্কিনের প্রবলেম, পায়ের স্কিনের জন্য আমার ছেলেকে সাইকেল ছাড়া পার করতেই পারছি না, সাইকেলও তো স্কিপ করছে।
তার মানে
কি এই জায়গায় যাওয়ার উপযুক্ত আপনারা বলুন না? সাইকেলও কি এই জায়গায়? আর ছোটো বাচ্চা তো স্লিপ করে তাদেরও হাত পা ভাঙবে।
কার কার কাছে গেছেন এই পরিস্থিতি?
এখানকার স্থানীয় যারা, এখানকার নেতা পরিষদ, তাদের কাছে যাওয়া হয়েছে, ক্লাব পরিষদকে জানানো হয়েছে, কিন্তু কেউ এর উদ্যোক্তা নেয়নি। বারবার কি আমরা সাধারণ পাবলিক কি এর মধ্যে হ্যারাসমেন্ট হবো বলুন না?
তাহলে মুক্তির উপায়।
আশা করছি আপনারা এসেছেন, নিশ্চয়ই মুক্তির উপায় মেলা যাবে, আমরা তো আশা করছি। আপনারা চেষ্টা করুন, আপনাদের ওপর ভরসা রাখি, কেউ তো করতে পারলো না।
অবশেষে আজ সকল গ্রামবাসী একত্রিত হয়ে আন্দোলন করেন এবং নালার মুখ খুলে দেয়। দেখুন তার একটি প্রতিবেদন AMP নিউজের মাধ্যমে।
আমাদের সমস্যা হচ্ছে যে আমরা বয়স্ক লোক, আমরা যেই একটু ওই রেল লাইনে মানে মৌরি স্টেশনে যাই, তা যাওয়ার খুব অসুবিধা হচ্ছে। মানে জল যা দাঁড়িয়ে থাকে তাতে আমরা কোনো কোনো সময় পড়েও যাই, এমন অবস্থা। তাতে হাত পা একটুখানি ছড়ে ফড়েও যায়, দেয়াল ধরে ধরে যেতে হয়, কেন সাইডে যে দেয়ালগুলো আছে দেয়াল ধরে ধরেও আমাদের যেতে হয়। এটা 4 বছর ধরেই তো চলছে, 6 বছর হয়ে গেছে। ও 18 সালে তাহলে, 18 সালে তাহলে 6 বছর। তা এইরকম ধরনের আমাদের কী কষ্টর মধ্যে আছি। সারা বছর 24 ঘন্টাই জল, মানে জল বৃষ্টি হলেও না হলেও জল, আর বৃষ্টি হলেও জল, বৃষ্টি হলে তো আরও বেশি, সে তো এক হাঁটুর উপরে হয়ে যায়। আর বৃষ্টি না, আবার আমাদের সব ঘরে সব জল ঢুকে যায়।
আমাদের এখানে প্রচুর জল জমে, আমাদের যেতে স্কুলে আসতে যেতে খুব অসুবিধা হয়। এখানে আমরা ভালোভাবে খেলতেও পারি না।
আমাদের এখানে জল জমে ডেঙ্গু ম্যালেরিয়ার উৎপাত। এখানে আমরা বিকালবেলা খেলতেও বেরোতে পারি না, আর স্কুল থেকে আসা যাওয়ার অনেক প্রবলেম হয়, তাই জন্য এইটা করা হয়েছে।
আমার সমস্যা হচ্ছে এইখানে আজকে 18 সাল থেকে এই যে ড্রেনটা, জাম করে দিয়েছে, জল নিকাশি হচ্ছে না। আমার বাড়িতে, এইটা আমার বাড়ি, আমার বাড়িতে আমার মিসেস ক্যান্সার পেশেন্ট, হ্যাঁ, আমার নাতি রোজ স্কুলে যায়, ওর পায়েতে ঘা, সেই ঘা কিছুতেই সারছে না। এর জন্য এই জল মারিয়ে মারিয়ে এই অবস্থা। আমি চাই এই এলাকার জলটা যেন ঠিক মতন জল নিকাশি হয়ে যায়, এইটাই আমার বক্তব্য। আমার এর থেকে আর বেশি কিছু চাই না।
24 সালে লোকসভার পর আমরা দক্ষিণ হাওড়ার তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় সৈকত চৌধুরী মহাশয়ের কাছে আমরা এলাকাবাসী গিয়েছিলাম, ওনাকে বলেছিল লিখিত আকারে জমা দাও, জমা দিয়েছিলাম। মাননীয় বিধায়ক নন্দিতা চৌধুরীকে এলাকাবাসীর সমস্যার কথা পুরো তুলে জমা দিয়েছি। স্থানীয় থানা santragachi পুলিশ বড়বাবুকে আমরা জমা দিয়েছিলাম এবং হাওড়া কর্পোরেশনের চেয়ারম্যান ওনাকেও আমরা জমা দিই। জমা দেওয়ার পর বড়বাবুর কাছে 20 তারিখে জমা দিয়েছি, 24 তারিখে এমএলএর পিএ নিজেই বলেছে তোমরা যাও বড়বাবুকে প্রশ্ন করো যে আপনারা কি গিয়েছিলেন এলাকায় বা উত্তম আদকের সঙ্গে কোনো কথা হয়েছে। তো উনি অসংলগ্ন কথা বলেছেন, যে কথাগুলো মিডিয়াকে প্রচার করা উচিত না, তবু আমি বলছি না। আমরা মন ভেঙে ফেলেছি। আমরা সেই ব্যাপারে যে যখন ভাবছি আমরা কোনো জায়গা থেকে কোনো রকম সাহায্য পাচ্ছি না, আমাদের এলাকার মানুষের সমাধান করতে পারছি না, তখন আমরা এলাকাবাসী মিলে একটা প্রতিবাদ সভার ব্যবস্থা করেছি আজকে বিকাল 4টার সময়। এই প্রতিবাদ সভায় সকল শুভ বুদ্ধি সম্পন্ন মানুষরা প্রতিবাদ সভায় এসছে, আমাদের সঙ্গে ছিল এবং আমাদের সঙ্গে থেকে ওরা একটা সিদ্ধান্ত দিয়েছে। এলাকার মহিলারা যেভাবে অসুবিধার মধ্যে পড়ে আছে, বাচ্চারা যেভাবে অসুস্থ হচ্ছে, বয়স্করা বাড়ি থেকে বেরোতে পারছে না, সেইটাকে সহ্য করতে না পেরে মূল ড্রেনটা ভেঙে দেওয়া হয়েছে। ফলে এলাকা থেকে এখন টোটাল এলাকার ড্রেনের জল বেরিয়ে যাচ্ছে পুরো রেল লাইনে, যেটা রেলের জায়গা, রেলের খালে। এখন এলাকাতে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। বর্তমানে আমরা সাময়িকভাবে সুস্থ হয়েছি, কিন্তু জানি না উত্তম আদক যদি আগামী দিনে আবার পাঁচিল দেয়, আমরা কিন্তু এর বিরোধ পদক্ষেপ নেব। আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নবান্নে এই বিষয়ে জানাবো, সমস্ত যেখানে যেখানে কপি দিয়েছি সেই সমস্ত কপির সঙ্গে জানাবো যে ওনাকে কেন কলঙ্কিত করছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওনার আশীর্বাদ পেয়েছি, উনি এলাকার মানুষের এত সুন্দরভাবে পরিষেবা দিচ্ছেন। একটা মানুষ উত্তম আদক কে এমন ব্যক্তি যিনি একজন পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীকে কলঙ্কিত করছে? আমরা এটা করতে দিতে পারি না। ওনার আশীর্বাদ আমরা আছে, আমরা মুখ্যমন্ত্রীর কাছে সব এলাকাবাসী যাব যে উত্তম আদক আবার কেন পাঁচিল দিল, এটাই আমাদের বলবো এবং চেষ্টা করব।